বক্সনগর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট তিন দফা দাবিতে ডেপুটেশন প্রদান করলেন তিপ্রামথা দল বৃহস্পতিবার বিকেল 3টায়। জানা যায়, পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে বক্সনগর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জিত কুমার পালের নিকট ডেপুটেশন প্রদান করে তিপ্রামথা দল বৃহস্পতিবার দুপুরে। এদিনে ডেপুটেশন প্রদান করার পূর্বে বক্সনগর এলাকায় এক মিছিল সংগঠিত করে তিপ্রামথা দল। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন তিপ্রামথা মাইনরিটি সেলের চেয়ারম্যান শাহ আলম সহ অন্যান্য নেতৃত্বরা। এদিনে মিছিল শেষে এক প্রতিনিধি দল বক্সনগর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জিত কুমার পালের নিকট তাদের দাবি সনদ তুলে দেন। এদিনে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জিত কুমার পাল জানান, তিপ্রামথা দলের এই দাবি সনদগুলি দ্রুত রাজ্যপালের নিকট নিয়ে যাওয়া হবে। জানা যায়, দ্রুত ভিলেজ কমিটির নির্বাচন এবং ডাইরেক্ট টিটিএএডিসিকে ফান্ডিং দেওয়া এবং তিপ্রাসা অ্যাক্ট দ্রুত লাগু করা, এই সমস্ত দাবিতে বক্সনগর সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করে তিপ্রামথা দল। এদিনে তিপ্রামথা দলের এই মিছিল এবং ডেপুটেশনকে কেন্দ্র করে যেন কোনো রকম রাজনৈতিক উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়, সেদিকে লক্ষ্য রেখে কলমছড়া থানার ওসি নাড়ুগোপাল দেবনাথের নেতৃত্বে করা হয় কঠোর নিরাপত্তা। জানা যায়, তিপ্রামথা দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মার নির্দেশে বৃহস্পতিবার সারা রাজ্যের সমস্ত ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট এই তিন দফা দাবি সনদ পেশ করেন তিপ্রামথা দল।
YTF long live! Long live, long live! TCF long live! Long live, long live! TCF long live! Long live, long live! YTF long live! Long live, long live! Tipra Motha ke! Bubagra ke! YTF ke! Sikla phan bachakha! Bachakha, bachakha! Sikla phan bachakha! Bachakha, bachakha!